Hello friends, good evening. তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো ইউটিউবে আমি এই ফার্স্ট ব্লগ করছি বন্ধুরা, তো সবাই আমাকে সাপোর্ট করবে। তো আমার ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছি। আমার নাম বিশ্বজিৎ পাত্র, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর একটা ছোট্ট শহর ভোগপুর থেকে আমি বিলং করি। আমার এডুকেশান বলতে আমি ক্লাস টুয়েলভ অবধি পড়াশোনা করেছি ও আমি কাজ করি এখন স্টুডিও লাইনের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিয়ে আমি কাজ করি। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দেখাচ্ছি বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটি, আমাকে তোমরা সবাই সাপোর্ট করবে। এটা আমার ফার্স্ট ব্লগ। তো পরবর্তীকালে যে ব্লগগুলো তোমাদের সামনে নিয়ে আসবো, অবশ্যই ন্যাচারালিটি অনেক জিনিস তোমাদেরকে ভিউ দেখাবো। এবং এখন আমি যে পরিস্থিতির মধ্যে আছি ভাই, সত্যি কথা বলতে একটা বড় শরীর খারাপ থেকে উঠেছি, তাই ভাবলাম আমি ব্লগে আসি, সেইটার জন্য আমি ব্লগে আসা ভাই। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে মন থেকেই। তো দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে আজকের একটা ন্যাচারাল সুন্দর দৃশ্য। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো সূর্য অস্ত যাচ্ছে, তাই সূর্য তোমাদেরকে আমি দেখাবো। তো কীভাবে প্রাকৃতিক দৃশ্যটা, কোনো Blogger ভাই ফার্স্ট ব্লগে এভাবে কেউ দেয় না ভাই। তো তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে প্রাকৃতিক দৃশ্যটা, সূর্য ডুবে যাচ্ছে, সূর্য সানসেট অ্যাকচুয়ালি যেটাকে আমরা সানসেট বলি। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এত সুন্দরভাবে লাগবে, তোমাদের মন একদম ভরে যাবে। অ্যাকচুয়ালি অরিজিনাল দৃশ্য এটা তোমাদেরকে পুরো দেখাচ্ছি, তো দেখো।